আজ তোকরেক দশ ধরনের নতুন নতুন চিন্তাই করার স্টাইল সম্পর্কে জানাবো এখন দেশত প্রচুর চিন্তাই বেড়ে গেছে বুঝছো বিভিন্ন স্টাইলে মানুষ চিন্তাই করে যা ধরা খুবই মুশকিল তোকরেক যে দশ ধরনের সিস্টেমের কথা কমো এলা থেকে খুব সাবধানে থাকবো প্রথম সতর্কতা হচ্ছে প্রতিটা জেলা শহরের প্রথম মেন পয়েন্টে জিঙ্কা ঢাকা দিয়ে তো বুঝে দিই ধর ফার্মগেট গেট ফার্ম গেটে হঠাৎ করে একদিন দেখবো যে কোনো এক স্যাং মানুষজন ধরে কোবাচ্ছে কোবাতে কোবাতে মনে রক্ত বাইরে ফেলে দিছে তুই দয়া দেখে তাক বাঁচাবার গেল যেই বাঁচাবার যাব আর ধরা খায় যাব ওই অসুস্থ লোক তো এমন জায়গা নিয়ে যাবি একটা চক্র আছে চক্রা তো মারে ধরে সব লেস চলে যাবি তাই খুব সাবধান দুই নাম্বার হচ্ছে বিভিন্ন ওভারব্রিজের উপর দেখবো মহিলারা বিপদত পরে যায় মিশাই কান্দে নিরীহ মানুষ দেখে তাক ধরে কয় ভাই আমি খুব বিপদত পড়ছি আমার কোনো মোবাইল নাই আপনার মোবাইলটা মিছে না দেন তো আমি মিস কল দেবো মিস কল দিলেই কল ব্যাক করবি তুই দয়া বান দয়া বান হয়ে মোবাইল দিব উই মিস কল দিবি একটা কল ব্যাকও করবি করে মিশায় মিশে কথা কয় আর তোক মোবাইলটা দিয়ে দিবি যেই মোবাইল দিলু আর ধরা খায়া গেলু তারপর থাকে দেখবো তোক বিভিন্নভাবে বিভিন্ন লোভ দেখাচ্ছে বেটি চলতে ফোন দিবি দিয়ে তোক আস্তানাত লে যাবি লিয়ে যা তোক সেই রকম ব্ল্যাকমেইল করবি বুঝছো খুব সাবধান তিন নাম্বার ঢাকা শহরত বেশি হয় মনে কর বাসত বসে আসু। দেখবো জানলা দিয়ে মানুষেরা লিপলেট ঠেলে দেয় লিপলেটত লেখা থাকে বিভিন্ন যৌন সমস্যার সমাধান করে দেয় এলা বিশ্বাস করে যদি ওটি ফোন দিস বা ওই জায়গায় যাস তাহলেই মনে কর ধরা খায় গেল তোক মিশে একটা ওষুধ দিবি দিয়ে কবি যে আমাকে এটি আপনি যৌন পরীক্ষা করার ব্যবস্থা আছে এই কথা কয় এক ঘরত বেটিসল দিয়ে তোক ঢুকে দিবি তারপরে মনে কর তুই ফাঁসে গেল চার নাম্বার হচ্ছে দেখব বিভিন্ন রাস্তার মোড়ে মোড়ে বেটিসলরা বোরকা পরে বিভিন্নভাবে ইশারা দেয় ডাকে যে তুই সারা দিব ওকের সাথে কথা কব কথা কয়ে যদি পাগলা হয়ে যাস আর ওর সাথে যদি চলে যাস তাহলে মনে কর সেই ধরা খায় গেছো যাওয়ার পরে তোক ব্ল্যাকমেইল করবি তোকে ধরে বেঁধে থুবি না হলে যা আছে সব কারে নিবি পাঁচ নাম্বার ঢাকা শহরের জন্য খুব সাবধান মনে ফেরিঘাট এলার যা যদি দেখিস তিন চারজন লোক বসে থেকে তাস খেলিচ্ছে কিংবা লুডো খেলিচ্ছে একের কাছে যাবো তে ধরা খায় যাবো খবরদার একের কাছে যাবো না অপরিচিত কোন জায়গা যাতে কেউ যদি তোর সাথে কথা কবার চায় এক দুই কথা ছাড়া তিন নাম্বার কথা কব না সাত নাম্বার রেল লাইনে সাদের উপর উঠে যাস না এক দল চেংরা আছে রেল লাইনের উপর চিন্তাই করে বুঝছো সাবধান ছোট ছোট লঞ্চত যদি কম যাত্রী থাকে তাহলে উঠবো না আট নাম্বার হচ্ছে মনে কর দ্রুত তো এক জায়গায় যাওয়া লাগবি সময় নাই স্পিড ভাড়া করছো তাহলে পকেটের বেশি টাকা পয়সা বা মূল্যবান জিনিস লিবো না ওই স্পিড বোর্ড করবি কি লিয়ে যা নদীর মধ্যে কবিতা লষ্ট হয়ে গেছে তারপরে তোর কাছ থেকে সব কারেলে যদি সাঁতার জানিস তাহলে পানি ফেলে দিবি আর যদি না জানিস তাহলে ধারত লে ফেলে দিয়ে চলে যাবি পাশে চলে যাওয়ার সময় জানলার ধারত বসলে মোবাইল কোনোদিন জানলা বন্ধ তুলব না জানলা বন্ধ তুলছুতে ধরা খায় যাব খপ করে তোর হাতত থেকে কারিলে চলে যাবি এই দশটা নিয়ম এনা মনোযোগ দিয়ে শুনিস তাহলে যেটি যাব বিপদ পড়বো না